সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
ক্রিমিয়া পুনরুদ্ধার জরুরি, রুশ হামলায় দিশেহারা জেলেনস্কির মন্তব্য। ইউক্রেন যুদ্ধের অজুহাতে ইউরোপের নয়া রুশ বিরোধী প্রস্তাব। ইউক্রেনের জন্য মার্কিন দৃঢ় সমর্থন রয়েছে, বললেন সিনেটর শেলডন। আকাশে ধ্বংস করা উড়ন্ত বস্তুর সঙ্গে চীনের সম্পর্ক নেই, বললেন মার্কিন president Joe Biden. Beijing Tehran কৌশলগত সহযোগিতায় নতুন অধ্যায়ের সূচনা করবে, বললেন রাষ্ট্রদূত চং হুয়া। আইএমএফের ঋণ পেতে বিদ্যুতের দাম 66% বাড়ালো শ্রীলঙ্কা। ভারতে দুজন মুসলিমের পোড়া মৃতদেহ উদ্ধার। এবং ৪,০০০ কোটি ডলার বিনিয়োগ করার জন্য চীনের প্রতি ইরানের আহ্বান। দর্শক, ইউরোপীয় পার্লামেন্টে রুশ বিরোধী নয়া প্রস্তাব পাশ করেছে। ইউক্রেনকে আরও বেশি অস্ত্র পাঠানোর ক্ষেত্র প্রস্তুত করতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। কিন্তু কিয়েভকে যত বেশি অস্ত্র সরবরাহ করা হবে, যুদ্ধ ততই দীর্ঘ হবে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ক্রিমিয়া পুনরুদ্ধার জরুরি, রুশ হামলায় দিশেহারা জেলেনস্কির মন্তব্য। ইউক্রেনে বিস্ফোরক বেলুন নিয়ে হামলা চালাচ্ছে রাশিয়া। বৃহস্পতিবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির অফিস থেকে এই তথ্য জানানো হয়েছে। তাদের এয়ার ডিফেন্স সিস্টেমকে ভাঙতেই রাশিয়া এই কাজ করেছে বলে জানানো হয়েছে। ইউক্রেনের দাবি, এই পরিস্থিতিতে ক্রিমিয়া পুনরুদ্ধার করা সবচেয়ে জরুরি। 2014 সালে রাশিয়া ক্রিমিয়া দখল করেছিল, খবর ডয়চে ভেলের। ইউক্রেনের দাবি, বুধবার রাজধানী কিয়েভের আকাশে একটি বেলুন উড়তে দেখা যায়। ইউক্রেনের সেনা সঙ্গে সঙ্গে গুলি করে নামায় বেলুনটি। ইউক্রেনের দাবি, ওই বেলুনটি রাশিয়ার। এর মাধ্যমে চরবৃত্তি চালানো হচ্ছিল বলে তাদের অভিযোগ। রাশিয়া অবশ্য এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। উল্লেখ্য, সম্প্রতি আমেরিকার আকাশে এমন বেলুন দেখা গিয়েছিল। আমেরিকা দাবি করেছিল বেলুনটি চীনের। বৃহস্পতিবার ইউক্রেনের সেনা জানিয়েছে, গোটা ইউক্রেন জুড়ে নতুন করে আক্রমণ শুরু করেছে রাশিয়া। 24শে ফেব্রুয়ারির আগে এই আঘাত বলে মনে করা হচ্ছে। ইউক্রেনের দাবি, রাশিয়া একসঙ্গে balloon, ballistic missile, cruise missile এবং ড্রোন সব একসঙ্গে ব্যবহার করছে। ইউক্রেনের দাবি, জবাবে তাদের অত্যন্ত হিসাব করে অস্ত্র ব্যবহার করতে হচ্ছে, কারণ তাদের অস্ত্রের ভান্ডার ক্রমশ খালি হয়ে যাচ্ছে। 70 থেকে 80% অস্ত্র প্রায় শেষ। এই পরিস্থিতিতে পশ্চিমা দেশগুলির কাছে অস্ত্রের আবেদন জানিয়েছেন জেলেনস্কি। ইতিমধ্যে তারা গোলাগুলি ছাড়া ফাইটার জেট চেয়ে পাঠিয়েছে। ইউক্রেনের দাবি, পশ্চিমা দেশগুলো অস্ত্র পাঠালেও তা পাঠাতে সময় নিচ্ছে। উদাহরণ হিসেবে বলা হয়েছে, সম্প্রতি জার্মানি ইউক্রেনকে অত্যাধুনিক ট্যাঙ্ক দিয়েছে, কিন্তু তা দেওয়ার আগে তারা দীর্ঘ সময় নিয়েছে। এই সময়টায় আর ইউক্রেনের হাতে নেই বলে তাদের দাবি। রাশিয়া ক্রমাগত আক্রমণ চালিয়ে যাচ্ছে, ফলে প্রতিটি দিনের যুদ্ধ খুব গুরুত্বপূর্ণ বলে মনে করছে ইউক্রেনের কর্মকর্তা।
ইউক্রেন যুদ্ধের অজুহাতে ইউরোপের নয়া রুশ বিরোধী প্রস্তাব। ইউরোপীয় পার্লামেন্ট রুশ বিরোধী নয়া প্রস্তাব পাশ করেছে। ইউক্রেনকে আরও বেশি অস্ত্র পাঠানোর ক্ষেত্র প্রস্তুত করতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। কিন্তু কিয়েভকে যত বেশি অস্ত্র সরবরাহ করা হবে, যুদ্ধ ততই দীর্ঘ হবে। ইউক্রেন যুদ্ধের অজুহাতে ইউরোপ সহ পশ্চিমা দেশগুলো, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়ার বিরুদ্ধে নজিরবিহীন নিষেধাজ্ঞা আরোপ করেছে। তারা যুদ্ধ বন্ধের কোনো উদ্যোগ না নিয়ে কিয়েভকে সব ধরনের অস্ত্র সরবরাহ করে এসেছে। এই পদক্ষেপ ইউক্রেন যুদ্ধের আগুন জ্বালিয়ে দিতে ইন্ধন জুগিয়েছে। পশ্চিমা দেশগুলো সম্প্রতি হঠাৎ করেই ইউক্রেনকে অস্ত্রের চালান দেওয়ার ঘটনা বাড়িয়ে দিয়েছে। বৃহস্পতিবার ইউরোপীয় সংসদ ইউক্রেন যুদ্ধের অজুহাতে রাশিয়ার বিরুদ্ধে একটি নতুন প্রস্তাব পাশ করেছে। ওই প্রস্তাবে কিয়েভকে যুদ্ধবিমান, হেলিকপ্টার এবং ক্ষেপণাস্ত্র সরবরাহের আহ্বান জানানো হয়েছে। ইউরোপীয় পার্লামেন্ট একদিকে ইউক্রেনকে ক্রমাগত অস্ত্র সরবরাহ করে যুদ্ধ অবসানের পথ বন্ধ করছে, অপরদিকে ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে পারমাণবিক সংঘাতের আশঙ্কা বেড়ে যাচ্ছে বলে হুঁশিয়ারি দিচ্ছে এবং এ নিয়ে আলোচনারও দাবি জানাচ্ছে। ডেইলি টেলিগ্রাফ এক প্রতিবেদনে লিখেছে, পশ্চিমারা ইউক্রেনের জন্য অস্ত্র সরবরাহ করতে সক্ষম নয়। ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, ইউক্রেনের সেনারা যদি অস্ত্র ব্যবহারে সংযত না হয় তাহলে তাদের গুলি শেষ হয়ে যাবার আশঙ্কা রয়েছে। ইউক্রেনের জন্য মার্কিন দৃঢ় সমর্থন রয়েছে, বললেন সিনেটর শেলডন। জার্মানিতে বিশ্বের বৃহত্তম নিরাপত্তা সম্মেলনে যাওয়ার আগে নেতৃস্থানীয় ডেমোক্রেটিক সিনেটর শেলডন ও হোয়াইট হাউস বৃহস্পতিবার এক সাক্ষাৎকারে এএফপিকে বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনের জন্য তার সমর্থনে অটল রয়েছে। আমেরিকান সিনেটর হোয়াইট হাউস সপ্তাহান্তে মিউনিখ নিরাপত্তা সম্মেলনে যেসব বিষয়ে আলোচনায় গুরুত্ব পাবে সেসব নিয়ে আলোচনা করেন। এতে রুশ নেতা ভ্লাদিমির পুতিনের ইউক্রেন আগ্রাসন, জলবায়ু সংকট এবং গুপ্তচর বৃত্তির দাবি নিয়ে ওয়াশিংটন ও বেইজিংয়ের মধ্যে উত্তেজনা এসব আলোচনার বিষয়ে অন্তর্ভুক্ত থাকবে। প্রভাবশালী রিপাবলিকানস লিন্ডসে গ্রাহামের সাথে বাভারিয়ান রাজধানী মিউনিখে যাওয়ার সফরসঙ্গী হিসেবে প্রস্তুতি গ্রহণের প্রাক্কালে হোয়াইট হাউস বলেন, বর্তমান হাউস অব রিপ্রেজেন্টেটিভ রিপাবলিকান নিয়ন্ত্রিত হওয়ায় ইউক্রেনের জন্য বহু বিলিয়ন ডলারের সহায়তা প্যাকেজ কংগ্রেস পাশ করবে কিনা তা নিয়ে একটি প্রশ্নবোধক চিহ্ন ঝুলছে। তিনি বলেন, আমি মনে করি ইউক্রেনকে সমর্থন অব্যাহত রাখার ক্ষেত্রে যথেষ্ট প্রতিকূলতা রয়েছে। এমনকি ইউক্রেনকে সমর্থন চালিয়ে যাওয়া নিয়ে হাউস রিপাবলিকানদের মধ্যেও স্বাভাবিক দৃষ্টিভঙ্গিতে প্রতিকূলতা রয়েছে। আমেরিকান ডলার বা সামরিক সামগ্রীর যথেষ্ট দুর্নীতি অপব্যবহার ঘটবে না বলে আশা প্রকাশ করেন হোয়াইট হাউস। তিনি বলেন, এমনটি ঘটবে না। রোড আইল্যান্ডের সিনেটর এএফপিকে আরও বলেন, কিয়েভে যুদ্ধবিমান পাঠানোর বিষয়ে একটি চুক্তিতে পৌঁছানো যেতে পারে। তিনি আরও বলেন, আমি মনে করি যদি অন্য মিত্ররা অবদান রাখে এটি খুব সহায়ক হবে। পরিবেশবাদী সিনেটরদের প্রথম সারির অন্যতম হিসেবে গণ্য শেলটন হোয়াইট হাউস রিপাবলিকান নিয়ন্ত্রিত হাউসেও জলবায়ু পরিবর্তন আইন পাশ করে কংগ্রেসের ক্ষমতা সম্পর্কে আশাবাদী ছিলেন। মিউনিখে আলোচনা হতে পারে এমন আরেকটি বিষয় হল বেইজিং ও ওয়াশিংটনের মধ্যে বিরোধ এবং সাম্প্রতিক গোয়েন্দা তৎপরতা।
আকাশে ধ্বংস করা উড়ন্ত বস্তুর সঙ্গে চীনের সম্পর্ক নেই, বললেন বাইডেন। উত্তর আমেরিকার আকাশে সম্প্রতি যেসব রহস্যজনক বস্তু ধ্বংস করা হয়েছে তার সঙ্গে চীনের নজরদারি কার্যক্রমের কোনো সম্পর্ক নেই। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বৃহস্পতিবার কথা জানিয়েছেন। তিনি বলেন, খুব সম্ভবত বেসরকারি কোনো প্রতিষ্ঠানের সম্পদ ছিল এগুলো। এর সঙ্গে চীনের যোগাযোগ থাকার কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। এ খবর দিয়েছে CNN। উত্তর আমেরিকার আকাশে রহস্যময় এসব বস্তুগুলো ছিল গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের সবথেকে আলোচিত বিষয়। তবে কেউ কেউ অভিযোগ করেছেন, অন্য কোনো দিক থেকে মার্কিনীদের দৃষ্টি সরাতেই নাটক করা হয়েছে। তাদের একজন যুক্তরাষ্ট্রের সাবেক গোয়েন্দা সদস্য এডওয়ার্ড স্নোডেন। তবে যুক্তরাষ্ট্রের আকাশে সম্প্রতি চীনের একটি বেলুন প্রবেশের পরপরই এই রহস্যময় বস্তুগুলো চিহ্নিত হওয়ায় অনেক মার্কিনী এসবের পেছনেও চীন আছে বলে আশঙ্কা করছিলেন। এই ইস্যুতে বৃহস্পতিবার প্রথম প্রকাশ্যে বক্তব্য দেন প্রেসিডেন্ট বাইডেন। এতে তিনি জানান যে এগুলো চীনের তার কোনো প্রমাণ নেই। বাইডেন বলেন, আমরা এখনও ঠিক জানি না যে এই তিনটি বস্তু কি ছিল, তবে এখনও এমন কিছু পাওয়া যায়নি যাতে বোঝা যায় যে এগুলোর সঙ্গে চীনের গুপ্তচর বেলুন প্রোগ্রামের সম্পর্ক ছিল। এগুলো অন্য কোনো দেশের নজরদারি যান কিনা তাও জানা যায়নি। মার্কিন গোয়েন্দারা মনে করছেন এই তিনটি বস্তু সম্ভবত বেলুন ছিল, যা বেসরকারি কোম্পানির সম্পদ। এগুলো হয়তো বিনোদন বা গবেষণার কাজে ব্যবহৃত হচ্ছিল। সর্বশেষ এমন বস্তুটিকে গুলি করে ফেলার 4 দিন পর এ নিয়ে মুখ খুলেন বাইডেন। যে উড়ন্ত বস্তু নিয়ে যুক্তরাষ্ট্র জুড়ে এত এত আলোচনা, সেগুলো আসলে কি তা প্রকাশ্যে বাইডেনের উপর চাপ বাড়ছিল। বাইডেন জোর দিয়ে বলেন, আকাশে উড়ন্ত বস্তুর সংখ্যা হঠাৎ বৃদ্ধি পেয়েছে এমন কোনো প্রমাণ নেই। যদিও সাম্প্রতিক তিনটি বস্তু কোনো ঝুঁকি সৃষ্টি করেছে বলে মনে হচ্ছে না। তবে বাইডেন মার্কিনীদের আশ্বাস দিয়ে বলেন, যদি ভবিষ্যতে আবারও কোনো বস্তু যুক্তরাষ্ট্রের জনগণের নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করে তাহলে আমি তা ধ্বংস করে দেব। এছাড়া ভবিষ্যতে এ ধরনের উচ্চতার বস্তুগুলোকে মোকাবেলা করতে নতুন কি ব্যবস্থা নেওয়া যায় তা খতিয়ে দেখতে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভানকে দায়িত্ব দিয়েছেন বাইডেন। বেজিং তেহরান কৌশলগত সহযোগিতায় নতুন অধ্যায়ের সূচনা করবে, বললেন রাষ্ট্রদূত চং হুয়া। তেহরানে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত বলেছেন, ইরানের প্রেসিডেন্টের চীন সফরের মধ্য দিয়ে দুদেশের মধ্যে কৌশলগত সহযোগিতার নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। বিগত বছরগুলোতে ইরান এবং চীন তিনটি ক্ষেত্রে দ্বিপক্ষীয় সম্পর্ক ব্যাপক প্রসারিত করেছে। ক্ষেত্রগুলো হলো আর্থরাজনৈতিক, নিরাপত্তা প্রতিরক্ষা এবং কৌশলগত ভূরাজনৈতিক। চীনা রাষ্ট্রদূত চংহুয়া বলেন, এসব প্রক্রিয়া সম্পন্ন করার জন্য দুদেশের মধ্যে ২৫ বছরের কৌশলগত চুক্তি স্বাক্ষর একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ইরানের প্রেসিডেন্ট সাইদ ইব্রাহিম রাইসি তাই চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর রাষ্ট্রীয় আমন্ত্রণে গত মঙ্গলবার বেজিং সফর করেন বলে জানান চংহুয়া। তিনি একটি নোটে লিখেছেন, এই সফর চীন ও ইরানের মধ্যে ব্যাপক কৌশলগত অংশীদারিত্বকে কার্যকরভাবে একটি নয়া স্তরে উন্নীত করবে। দুই দেশের সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে প্রেসিডেন্ট রাইসির চীন সফর শক্তিশালী উদ্দীপনা সৃষ্টি করা সহ নতুন এক অধ্যায়ের সূচনা করবে। আইএমএফের ঋণ পেতে বিদ্যুতের দাম ৬৬% বাড়ালো শ্রীলঙ্কা।
অর্থনৈতিক সংকটে থাকা শ্রীলঙ্কা আইএমএফ ঋণ পেতে বিদ্যুতের দাম ৬৬% বাড়ালো। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের কাছ থেকে বেলআউট ঋণ নেওয়ার চেষ্টা করছে দেশটি। ঋণ পাওয়ার পূর্ব শর্ত হিসেবে বিদ্যুতের দাম বাড়ানো হয়েছে। শ্রীলঙ্কার জ্বালানি ও বিদ্যুৎ মন্ত্রী কাঞ্চনা উইজেসেকেরো মূল্যবৃদ্ধির ঘোষণা দেন। গত বছরও ৭৫% বেড়েছিল বিদ্যুতের দাম। ফলে ইতোমধ্যে গত বছরের তুলনায় জানুয়ারিতে ৫৪% বেশি মূল্যস্ফীতি ও ৩৬% পর্যন্ত আয়করের বোঝায় চরম দুর্দশায় আছে দেশটির জনগণ। সর্বশেষ উদ্যোগে তাদের দুর্ভোগ আরও বেড়েছে বলে সংশ্লিষ্টরা জানান। সেপ্টেম্বরে আইএমএফ শ্রীলঙ্কাকে ২.৯ বিলিয়ন ডলার ঋণ দেওয়ার বিষয়টিকে নীতিগতভাবে সম্মত হয়। তবে আইএমএফ এর এই ঋণ পাওয়ার পূর্ব শর্ত হিসেবে রয়েছে কর বাড়িয়ে দেওয়া, ভর্তুকি প্রত্যাহার করা, সরকারি প্রতিষ্ঠানের দেনা কমানোর মতো বিষয়গুলো। গত বছরের জুলাইতে ক্ষমতা গ্রহণের পর থেকে প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহের সরকার বিভিন্ন ঋণদাতা প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করছে। বিশ্লেষকদের মতে বিদ্যুতের দাম বাড়ানোর কারণে মূল্যস্ফীতি আরও বাড়বে। গত বছরের সেপ্টেম্বরে নতুন রেকর্ড গড়ে মুদ্রাস্ফীতি ৭৩.৭% পৌঁছায়। ভারতে দুজন মুসলিমের পোড়া মৃতদেহ উদ্ধার। ভারতের হরিয়ানায় একটি গাড়িতে দুই মুসলিমের আগুনে পোড়া মৃতদেহ পাওয়া গেছে। মৃতদেহ দুটি পুরুষের। এই ঘটনা পরের দিনই হরিয়ানায় পাঁচজনের বিরুদ্ধে একটি অপহরণের মামলা দায়ের করা হয়েছে। ঘটনার পেছনে গোরক্ষকদের হাত থাকতে পারে বলে সন্দেহ করা হচ্ছে। নাসির এবং জুনায়েদ নামের দুইজনকে স্থানীয় সময় বুধবার রাজস্থানের ভরতপুর জেলা থেকে অপহরণ করা হয়েছিল। তাদের পরিবার পুলিশের কাছে অভিযোগ জানায়, গতকাল বৃহস্পতিবার সকালে হরিয়ানার ভিওয়ানি জেলায় একটি গাড়ি বা মাহেন্দ্রা বোলারো এসইভিতে নাসির ও জুনায়েদের পোড়া মৃতদেহ পাওয়া যায়। মৃতদেহগুলো নাসির ও জুনায়েদের কিনা তা নিশ্চিত করার জন্য চেষ্টা করছে পুলিশ। এ ব্যাপারে ভরতপুর ইন্সপেক্টর জেনারেল গৌরব শ্রীবাস্তব বলেন, গাড়িতে অজ্ঞাত পরিচয়ের দুজনের দগ্ধ লাশ পাওয়া গেছে। অপহরণ করে দুই ব্যক্তি এরাই কিনা তা নিশ্চিত করতে পরিবারের সদস্যদের নিয়ে আমাদের দল ঘটনাস্থলে গেছে। ময়নাতদন্ত, ডিএনএ পরীক্ষার পর তাদের শনাক্ত করা যাবে। এদিকে পুলিশ জানিয়েছে, এই মৃত্যুর সঙ্গে গো সতর্কতা জড়িত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। শ্রীবাস্তব আরও বলেন, জুনায়েদের বিরুদ্ধে গরু পাচারে ৫টি মামলা রয়েছে, কিন্তু নাসিরের কোনো অপরাধমূলক রেকর্ড ছিল না। গাড়িতে আগুন লেগে দুজনের মৃত্যু হয়েছে কিনা সেটাও খতিয়ে দেখা হচ্ছে। তবে অপহৃত দুই ব্যক্তির পরিবার গাড়িটি শনাক্ত করে জানায়, গাড়ির মালিক নাসির ও জুনায়েদের পরিচিত ছিল। ৪,০০০ কোটি ডলার বিনিয়োগ করার জন্য চীনের প্রতি ইরানের আহ্বান। ইরানের তেল খাতে ৪,০০০ কোটি ডলার বিনিয়োগ করার জন্য চীনের প্রতি আহ্বান জানিয়েছে তেহরান। ইরানের তেলমন্ত্রী আহমদ আসাদজাদে এ খবর জানিয়ে বলেছেন, প্রেসিডেন্ট সাইদ ইব্রাহিম রাইসির সাম্প্রতিক বেজিং সফরে এই প্রস্তাব দেওয়া হয়েছে। তিনি আরও বলেছেন, তেল ও গ্যাসের ভান্ডারের উপর দাঁড়িয়ে আছে ইরান। ইরানের সেক্টরে বিনিয়োগের জন্য চীনের সামনে একগুচ্ছ প্রস্তাবনা তুলে ধরা হয়েছে। তেলমন্ত্রী বলেন, চীনকে যেসব প্রস্তাব দেওয়া হয়েছে সেগুলোর মধ্যে রয়েছে মিথানল থেকে ওলেফিন উৎপাদনের বেশ কয়েকটি ইউনিট তৈরি এবং দক্ষিণ ইরানে কয়েকটি তেল শোধনাগার নির্মাণ।
আহমেদ আসাদজাদে বলেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে চীন মনে করে আমাদের দেশের উপর আমেরিকার নিপীড়নমূলক নিষেধাজ্ঞা সত্ত্বেও এদেশে বিনিয়োগ করতে তাদের কোনো বাধা নেই। ইরানি মন্ত্রী বলেন, চীনা বিনিয়োগের বাইরেও তার দেশে তেল খাতের উন্নয়নে বেইজিং 2000 কোটি ডলারের অর্থনৈতিক প্যাকেজে দেবে বলে তেহরান আশা করছে। সম্প্রতি ইরানের প্রেসিডেন্ট সাইদ ইব্রাহিম রাইসি চীন সফর করেন। 3 দিনব্যাপী ওই সফরে দুই দেশের মধ্যে অর্থনৈতিক ও জ্বালানি খাতে সহযোগিতা সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতামূলক বেশ কিছু চুক্তি ও সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। 20 বছরেরও বেশি সময়ের মধ্যে এটি ছিল ইরানের কোনো প্রেসিডেন্টের প্রথম বেইজিং সফর। প্রেসিডেন্ট রাইসি তেহরানে ফিরে তার সফরকে অত্যন্ত ফলপ্রসূ বলে ঘোষণা করেছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।